হলো উল্লেখযোগ্যভাবে ইসলামের প্রতি, ধর্মের প্রতি সর্বশ্রেণীর পেশার মানুষের আন্তরিকতাও অনেক বেশি। এই মাটিতে জন্মগ্রহণ করেছেন হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি। তিনি ইসলামের রাজনীতির পথ দেখিয়েছিলেন এবং সেখানে আপনারা দেখেছেন সব শ্রেণীর মানুষ পেশা তার ডাকে সাড়া দিয়ে ইসলামের পক্ষে একটা জাগরণ তৈরি করেছে। আজকে বাংলাদেশের মধ্যে 54 বছর যারা দেশ পরিচালনা করেছে, ইসলামী নীতি আদর্শ বাদ দিয়ে আমরা তাদের শাসন দেখেছি, তাদের শাসনের মাধ্যমে আমরা পেয়েছি এই দেশটা একবার দুইবার নয়, পাঁচবারের মতো তামাম দুনিয়ার মধ্যে এরা চোরের দিক থেকে, এরা দুর্নীতির দিক থেকে আমাদের দেশকে অপমানিত করে ফাঁস বানিয়েছে। চোরের দিক থেকে তামাম দুনিয়ার মধ্যে, বিশ্বের মধ্যে এক নম্বর আমাদেরকে অপমানিত করে ফাঁস বানিয়েছে। আজকে এদের পরিচালনা আমরা দেখেছি, এদের পরিচালনা হাজার হাজার মায়ের কোলগুলো সন্তান হারা হয়ে গেছে। এদের পরিচালনা আমাদের দেশের টাকাগুলো বিদেশে পাচার হয়েছে। এক কথা, আমরা যা চেয়েছি তা পাইনি। 2024 5ই আগস্ট অভ্যুত্থানের পরে আমরা যখন আওয়াজ তুলেছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স, আলহামদুলিল্লাহ সেই আওয়াজে সারা দেশের মানুষ তারা যখন নাকি আওয়াজের সাথে একমত হয়ে যখন তারা একাত্মতা প্রকাশ করল, তখন এক শ্রেণী, বিশেষ করে একটা দল ইসলামের নামে ওরা ইসলামের পরিবর্তে ক্ষমতা লোভী হয়ে গেছে। ওরা আজকে আমাদেরকে বলে যে ওরা নাকি এই প্রচলিত নিয়ম অনুযায়ী দেশ পরিচালনা করবে। আমি বলবো, প্রচলিত নিয়ম অনুযায়ী দেশ পরিচালনার মাধ্যমেই তো আমাদের দেশের মায়ের কোলগুলো সন্তান হারা হয়ে গেছে। আজকে হাজার হাজার লক্ষ কোটি টাকা আমাদের দেশ থেকে বিচার পাচার হয়ে গেছে। এই আইনের মাধ্যমে পরিচালিত হয় আমাদের দেশের মধ্যে দুর্নীতি বারবার করে। কথা ঠিক না? এই জন্য আমি সকল প্রকার আহ্বান জানাবো, যারা নাকি ইসলামের লেবেল লাগিয়ে, যারা নাকি এমনিতে স্বর্ণ চেনেন, এমনিতে স্বর্ণ দেখতে মনে হয় যেন চকচক করে স্বর্ণ, আসলে মূলত স্বর্ণ নয়, ওটা হইল একটা উপরে লেবেল লাগাইছে স্বর্ণের, ভিতরে কিন্তু অন্য কিছু, ভিতরে হইল স্বর্ণের পরিবর্তে অন্য কিছু। আজকেও আমাদের সামনে এক শ্রেণী ইসলামের নামে লেবেল লাগিয়ে আজকে আমেরিকার নীতি আদর্শ বাস্তবায়ন করতে চায়, আজকে ভারতের কালচার বাস্তবায়ন করতে চায়, আজকে।
কালচার বাস্তবায়ন করতে চাই। আমি নোয়াখালী আমার ভাইদেরকে, বাংলাদেশের মানুষকে আমি বলবো, আমরা ধোঁকাবাজি স্বর্ণ দেখতে চাই না, আমরা ছবির স্বর্ণ দেখতে চাই। এবং বাংলাদেশের মধ্যে আমরা বাস্তব ইসলামকে দেখতে চাই। যদি তাই চাই, তাই যদি চাই, তাহলে আমি সকল পদার্থ আহ্বান জানাবো। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ অনেকে মনে করেছিল যে আমরা একা হয়ে গেছি, না, আল্লাহর হুজুর আমরা একা হই নাই, আমাদের সঙ্গে আল্লাহ রয়েছে, আমাদের সঙ্গে বাংলাদেশ সম্মানিত উলামায়ে কেরাম রয়েছে, আমাদের সঙ্গে যারা ইসলামকে ভালোবাসে সেই আমার ভাইরা, আমার মা বোনেরা রয়েছে। আজকে যারা দেশকে ভালোবাসে তারা আমাদের সাথে রয়েছে, ধোঁকাবাজদের সাথে নাই, থাকবে না। বাংলাদেশ থেকে ওদের উৎখাত করতে হবে, অরিজিনাল স্বর্ণ বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে। এই লক্ষ্যকে সামনে নিয়ে আপনারা জানেন, আপনাদের এলাকার সন্তান, বিশেষ করে এই আসনে আমার এই সন্তানের মতো আমার ভাই এবং আমার এক কথায় ছাত্র আন্দোলন থেকে সে সংগঠন করে আসছে আমার জহিরুল ইসলাম কাউসার। এরপর আপনারা দেখছেন খলিলুর রহমান কেন্দ্রীয় দায়িত্বশীল, আমাদের নুরুদ্দিন আমানতপুরী, এরা বিশেষ করে এখানে উপস্থিত হয়েছে এবং সারা বাংলাদেশে যারা হাত পাখা প্রতীকে আজকে নির্বাচন করতেছে, আপনাদের কথা উন্নয়নের কথা আমি কিছু বলবো না, তবে সংক্ষেপে একটা বুঝি বা একটাই বলি, যদি আজকে হাত পাখাকে আপনারা বিজয় করতে পারেন এবং ইসলামকে বিজয় করতে পারেন, সারা দেশের মানুষের মুখে আল্লাহর ফজল করমে হাসি ফুটাতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য আমি এই হাত পাখার প্রতীক, শান্তির প্রতীক, আমি আমার জহিরের হাতে উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ তাআলা হাত পাখার প্রতি বিজয় দান করেন। আমার হাতে উঠিয়ে দিয়ে আপনাদের আমানত হিসাবে রেখে গেলাম, আল্লাহ যেন বিজয় দান করেন। আমাদের নুরুদ্দিনের হাতে আমি হাত পাখা উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের আন্দোলন এবং হাত পাখা প্রতীক আল্লাহ বিজয় দান করুক। সারা বাংলাদেশের ভিতরে হাত পাখার জোয়ার উঠেছে আল্লাহর রহমতে। আজকে আমি লক্ষ্মীপুরে যে সমাবেশগুলো করেছি, আল্লাহর রহমতে স্বতঃস্ফূর্তভাবে সর্বশ্রেণীর মানুষ আজকে হাত পাখার প্রতি তারা আজকে বিজয় করার জন্য নেমে গেছে। নোয়াখালী এসে তাই দেখেছি, সারা বাংলাদেশ তাই দেখেছি। এবং 12 তারিখ ফেব্রুয়ারি আল্লাহর রহমতে হাত পাখা বিজয় হবে। ইসলাম।